হ্যালো বন্ধুরা, সাথে আছি মহসিন রেজা। অনেকেই Minoxidil শুরু করতে ভয় পান, কারণ এটা ব্যবহার করলে সারা জীবনই করতে হয়। হ্যাঁ, এটা একদম তিক্ত সত্য কথা যে আপনি সারা জীবন এটা ব্যবহার করতে হবে। লাইফ টাইম ব্যবহার করলে আপনার চুলের ভলিউম, দেন হচ্ছে ডেন্সিটি সব ঠিক থাকবে। এটা আপনি ব্যবহার করা বন্ধ করলে দেন নির্দিষ্ট একটা সময় পরে মানে চলে গেলে আপনার ওই চুলগুলো পড়ে যাবে বা ওই দাড়িগুলো আপনি যেগুলো হচ্ছে এগুলোর মাধ্যমে গজিয়েছেন Minoxidil-এর মাধ্যমে সেগুলো ঝরে যাবে, ঠিক আছে? তো এখন আপনি এটাকে সিস্টেমিক ওয়েতে ছাড়তে হবে, দেন একবারে ছাড়তে পারবেন না, অন্তত সপ্তাহে দুইবার ব্যবহার করতে হবে। তো অনেকে আছে আমার কাছে জানতে চেয়েছিলেন যে Minoxidil মানে ক্রিমটা কিভাবে কাজ করে। আমার কাছে যেটা আছে এটা আমরা চায়না থেকে ইম্পোর্ট করে থাকি, 5% Minoxidil ক্রিম। তো এটা যারা হচ্ছে মানে মানে দিনে দুইবার লাগানোর মতো যাদের হচ্ছে সুযোগ নাই, তারা এটা ট্রাই করতে পারেন। এটার আসলে রিভিউ আমাদের কাছে তেমন নাই, আমাদের মানে খুব কম সংখ্যক মানে মানে কাস্টমাররা হচ্ছে এটা সংগ্রহ করেছেন। এটা জাস্ট সপ্তাহে তিনবার ব্যবহার করলেই হয়, শ্যাম্পুর আগে, বা দুইবার ব্যবহার করতে পারেন। আর সাথে অবশ্যই আপনি ডার্মা স্ট্যাম্প বা ডার্মা রোলার ব্যবহার করতে হবে সপ্তাহে একবার। আর এটা সপ্তাহে তিনবার ব্যবহার করতে হবে। গোসলের আপনার 5 থেকে 10 মিনিট আগে লাগিয়ে রাখবেন, দেন হচ্ছে শ্যাম্পু করতে পারেন বা শ্যাম্পু না করলেও হয়। তো এই Minoxidilটা মোটামুটিভাবে চায়নাতে অনেক পপুলার, তো এটা আমরা ওইখান থেকে ইম্পোর্ট করে।